আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, প্রত্যেক নবী রাসূলের উপরে রোজা ফরজ থাকলেও এর সময়সীমা মাস সংখ্যা নিয়ে কিছুটা তারতম্য ছিল। প্রতি চন্দ্রমাসে 13, 14, 15 তারিখে রোজা ফরজ ছিল হযরত আদম আলাইহিস সালামের উপরে। এই 13, 14, 15 তারিখের রোজাকে আইয়ামে বেজের রোজা বলা হয়। আইয়ামে বেজের অর্থ হচ্ছে উজ্জ্বল দিনসমূহ। আইয়ামে বেজের রোজার অর্থ হচ্ছে উজ্জ্বল দিনসমূহের রোজা। যেহেতু প্রতি চন্দ্রমাসে 13, 14, 15 তারিখে চাঁদ পরিপূর্ণ থাকে, চাঁদের আলো পরিপূর্ণ থাকে, অনেক উজ্জ্বল থাকে, রাত উজ্জ্বল হয়ে যায়, আলোকিত হয়ে যায়, এই জন্য এই দিনসমূহের রোজাকে আইয়ামে বেজের রোজা বলা হয়। এর পিছনের কারণ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন তখন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে একটি গন্দম ফল খাওয়ার জন্যে বারণ করেছিলেন, নিষেধ করেছিলেন। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের সেই নিষেধকে অমান্য করেছেন। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বহিষ্কার করেছিলেন। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে এই পৃথিবীর বুকে চলে আসতে হয়েছিল। চলে আসার সময় আদম আলাইহিস সালামের এই শরীরখানা কৃষ্ণবর্ণ হয়ে গিয়েছিল, কালো হয়ে গিয়েছিল। আদম আলাইহিস সালামের এই দুর্দশা দেখে ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ করেছিলেন, হে আল্লাহ, আপনি তো আদম আলাইহিস সালামকে সৃষ্টির সেরা করেছিলেন, তাকে জান্নাতে স্থান দিয়েছিলেন এবং আমাদেরকে দ্বারা তাকে সেজদা করিয়ে সম্মানিত করেছিলেন, কিন্তু আজকে একটি ভুলের কারণে আপনি তার শরীরকে এমন কালো করিয়ে দিলেন, এমন কৃষ্ণবর্ণ করে দিলেন।
আল্লাহ পাক ফেরেশতাদের এই প্রার্থনা কবুল করে হযরত আদম আলাইহিস সালামের প্রতি ওহী নাজিল করে বললেন, হে আদম, তুমি প্রতি চন্দ্রমাসের 13, 14, 15 তারিখে আইয়ামে বেজের রোজা পালন করো, আইয়ামে বেজের রোজা রাখো। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের এই হুকুম পেয়ে প্রতি চন্দ্রমাসের 13, 14, 15 তারিখে আইয়ামে বেজের রোজা রাখতে শুরু করলেন। আর এই আইয়ামে বেজের রোজার বিনিময়ে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের কালো বর্ণের শরীরকে সাদা করে দিলেন, শুভ্র করে দিলেন, সুন্দর করে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে প্রত্যেক নবী রাসূল তার উম্মতগণ এই আইয়ামে বেজের রোজা পালন করতেন, রাখতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সফরে থাকা অবস্থায়, এমনকি তার নিজ বাড়িতে অবস্থানরত অবস্থায় এই আইয়ামে রোজা পালন করতেন, রাখতেন। তবে রমজান মাসের রোজা যখন ফরজ হয়ে যায়, রমজানের রোজা সম্পর্কে যখন আয়াতে কারিমা কোরআনুল কারিমে নাজিল হয়, তখন থেকে এই আইয়ামে রোজা রহিত হয়ে যায়, মানসুখ হয়ে যায়। কিন্তু এরপরেও এই আইয়ামে রোজা, আইয়ামে বেজের রোজা মুসলমানদের উপরে নফল রয়েছে। মুসলমানেরা কিয়ামত পর্যন্ত এই রোজাকে নফল হিসেবে রাখতে পারবেন, পালন করতে পারবেন। আর রমজানের 30 রোজা ফরজ হিসেবে পালন করতে হবে। রমজানের এই 30 রোজা মুসলমানদের জন্য ফরজ, ফরজ আইন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এলেম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।